বারোই ফেব্রুয়ারি নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, সেই সংসদ নির্বাচনে আমাদের প্রিয় নেতা জনাব লুৎফর আজাদ সাহেব, গতকালকে আমরা তার জন্য মনোনয়ন কিনেছি। আপনারা অনেকে দেখেছেন এবং জেনেছেন। শুধু এইটুকু বলতে চাই, আজকের দিগল দিগলকান্দির কৃতি সন্তান, আজকে আমাদের সেই বহিরাগত লোকটি বারবার বলে কয়ে বেড়ায় যিনি বোধহয় নির্বাচন করবে না। এই জন্য কিন্তু গতকাল আমরা মনোনয়নপত্র কিনেছি। চোদ্দটা ইউনিয়ন, দুই একটি পৌরসভা নিয়ে গঠিত ঘাটাল উপজেলা। আমরা সারা ঘাটালে আমরা পাহাড় থেকে শুরু করে আমরা যে প্রত্যেকটি জায়গায় এইভাবে আমরা মিটিং করেছি, একশো পাঁচটা ভোটের কেন্দ্র এই ঘাটাল উপজেলায়, প্রত্যেকটা কেন্দ্রেই আজাদ ভাই ইনশাল্লাহ ফার্স্ট হবে, একটি কেন্দ্রেও সে দ্বিতীয় হবে না। আর আমাদের প্রতিপক্ষ যিনি, সেন তিন নম্বর হওয়ার সম্ভাবনা বেশি তার। কারণ হইল ঘাটালে মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়েছে, বাসাইল না ঘাটাল, এইটা আমাদের স্লোগান। আমরা আমাদের প্রিয় নেতা যার বাড়ি ঘাটালে জন্মগ্রহণ করেছে, আপনাদের কারো বন্ধু, কারো ভাই, কারো আত্মীয় স্বজন, আজকে সে যে ব্যক্তিটা বাসাইল দিকে এসে এখানে প্রতিযোগিতা করতে চায়, তার একটা সায় শরিক আত্মীয় স্বজন ভাই বাদার কিচ্ছু কিন্তু তার ঘাটালে নাই। উনি একমাত্র ব্যক্তি একটা বুটি বুটি উনি দিতে পারবে, তা উনি ভোটার হয়েছে কিনা আমার জানা নেই। আজকে আমাদের নেতা দীর্ঘ সাঁইত্রিশটি বৎসর আপনাদের সাথে রাজনীতি করেছে। উনি একজন সৎ মানুষ, ভালো মানুষ। বিদায় আজকে সারা ঘাটালের মানুষ তার পিছনে ঐক্যবদ্ধ হয়েছে। আজাদ সাহেবের কোনো মার্কা লাগে না, আজাদ ভাই নিজেই মার্কা একটা। কারণ হইল উনি পরীক্ষিত মানুষ, সাঁইত্রিশটি বৎসর এই বিএনপিকে সুসংগঠিত করো রেখেছে বিদায় আমরা তাকে চার চারবারের এমপি বানিয়েছে, আপনারা ভোট দিয়ে বানিয়েছেন একজন সৎ মানুষ হিসাবে। আরেকটি কথা বলতে চাই, আমাদের পক্ষ প্রতিপক্ষ যিনি বলে না যে ধানের শীষের বাইরে যারা কথা বলে তারা জিয়া রহমান দল করে না। ভাই সাহেব, ষোলো সালে ঘাটাল পৌরসভা নির্বাচন হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বাক্ষরিত আমাকে ধানের শীষ দিয়ে মেয়র নির্বাচন করিয়েছিলেন।
আজকে যারা এই ওবায়দুল হক নাসিরের পাশে যারা দৌড় পারে, সেদিন তারা এই ধানের শীষের বিরোধিতা করে আমাকে সেদিন পরাজিত করেছিল। কি করেছিল? তারা নৌকা নির্বাচন করেছিল। আজকে আমরা কিন্তু নৌকা মার্কা নির্বাচন করব না, আমরা আজাদ মার্কা নির্বাচন করবো, তাই করবো না? কারণ অস্তিত্ব লড়াই, ঘাটালে মাটি মানুষের নেতা যে ব্যক্তিটি কোনো কারণে যদি সে আমাদের কাছে পরাজিত হয়, আমরা মুখ দেখাতে পারবো? আমরা পারবো কিন্তু পারবো না, পারার কথা না। কারণ যে ব্যক্তিটি আজকে শতকরা নব্বই জনের লোক দল মত নির্বিশেষে আজাদ ভাইয়ের পিছনে ঐক্যবদ্ধ হয়েছে, আমি বিশ্বাস করি আজকে দিঘলকান্দি মাটি থেকে আপনারা যেভাবে উপস্থিত হয়েছেন, এই উপস্থিত প্রমাণ করে আগামী ফেব্রুয়ারি বারো তারিখে অবশ্যই আজাদ মার্কায় ভোট দিয়ে তাকে বিপুল ভোটে বিজয় করবেন। করবেন না ভাই? দুই হাত তুলে দেখান তো। আমার মা বোনদেরকে বলতে চাই, আজাদ মানে কিন্তু ধানের শীষ না। আমাদের মার্কা যেটা আসবে, আমরা ঘরে ঘরে আপনাদেরকে মার্কার মেসেজ পৌঁছে দিব। আমাদের প্রিয় নেতা জনাব লুৎফর আজাদ সাহেব, আমাদের এই দুইটি ইউনিয়ন দিগল দিঘলকান্দির কৃতি সন্তান। আমরা এই দুই ইউনিয়নে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি হাজার ভোট, আমার মনে হয় যদি এখানে পঞ্চাশ হাজার ভোট কাজটা দুই ইউনিয়নে, আজাদ ভাই একাই পঞ্চাশ হাজার ভোট পাওয়ার কথা, পাবে না? এই পঞ্চাশ হাজার ভোট বাকি থাকে বারোটা একটা পৌরসভা, এগুলা কাভার দিতে পারবে না। কারণ আমাদের পূর্ব এলাকায় আটটি ইউনিয়ন রয়েছে, ইয়ার থেকে আরো জনপ্রিয়তা পাহাড় এলাকায় তার, এটা আপনারা জানেন ভালোভাবে। কারণ উনি যে ঘাটাল উন্নয়ন করেছে, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, স্কুল, কলেজ, মাদ্রাসা, মন্দির সহ আজকে স্বাধীনতার পরে এই চুয়ান্ন বছর হয়ে গেছে, আজাদ ভাইয়ের বাইরে এত উন্নয়ন কেউ করতে পারে নাই। তার কারণ উনি এদেশের চার তিনবারে মন্ত্রী ছিল, দশ সাড়ে দশ বৎসর মন্ত্রিত্ব দায়িত্ব পালন করেছে। বিএনপি যতবার রাষ্ট্রীয় ক্ষমতায় ততবারই আমাদের নেতা কিন্তু মন্ত্রী ছিল, বিদায় ঘাটালে উন্নয়ন করেছে। তাই আমার প্রিয় মা বোনদেরকে ভাইতে অনুরোধ করতে বলতে চাই, আগামী বারো তারিখ বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, আমরা ঘরে না বসে থেকে প্রত্যেকটা লোক আজাদ ভাই সেজে আমরা এলাকায় ভোট চাবো, চাবেন না? কারণ হইল ঘাটালের মনোনীত প্রার্থী উনি, ঘাটাল জনগণের প্রার্থী, আপনি আমার প্রার্থী উনি, উনি কোনো দলের প্রার্থী যদি না হয়, ঘাটালে মানুষের প্রার্থী।
তার দায়িত্ব আমাদের বেশি নাই টনগা, আমরা কাজ করব এই অঙ্গীকার করে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এই কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা জনাব লুৎফর রহমান খান আজাদ জিন্দাবাদ জিন্দাবাদ, দিঘলকান্দিবাসী জিন্দাবাদ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।